আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। সম্মানিত দর্শক, আজকে আমার বিষয়বস্তু হলো সুদে ঋণ করে মৎস্য খামার, মুরগির খামার, গরুর খামার এবং ছাগলের খামার করা, সুফল এবং কুফল, মুক্তির উপায়, এই প্রসঙ্গে আমি আলোচনা আজকে করতেছি। সম্মানিত দর্শক, আমাদের দেশে আপনারা একটা জিনিস নজর করবেন, সারাটা বাংলাদেশের এমন একটি গ্রাম নেই যে গ্রামে আপনার মুরগির ফার্ম নেই, মুরগির খামার নেই, ছাগলের খামার নেই, গরুর খামার নেই এবং মৎস্য খামার নেই। কি গরিব, কি মধ্যবিত্ত, কি ধনী, যে যেভাবে পারছে, যতটুকু বুঝছে, ওটুকু নিয়ে তারা কিন্তু এই খামারগুলা করছে। তাদের প্রথমত উচিত ছিল খামারের করার শিক্ষা অর্জন করা, কিভাবে একজন খামারি হওয়া যায়। আমাদের বাংলাদেশে কিন্তু এই প্রচলনটাই নেই। যুব উন্নয়ন থেকে কিছু করায়, এটা সামান্য, কিন্তু অধিকাংশ গ্রামে আপনি দেখবেন, মানে দুই এক বাড়ি পরপরই দেখবেন মুরগির খামার। দেখবেন যে কিছুদিন আগে ঘর করেছে সে ঋণ করে, দেখবেন যে কিছুদিন পর আবার দেখবেন যে এখানে মুরগি, দু এক মাস পর দেখবেন যে মুরগি নেই, ঘরটা ভাঙ্গা, নিচে দিয়া পড়ে গেছে, বাঁশের উপরে, কাঠের উপরে মাচা করে। এটা বাংলাদেশের একটা চিত্র হয়ে দাঁড়িয়েছে এখন বর্তমানে। তারপর দেখেন পুকুর, সমস্ত পুকুরে মৎস্য খামার চলে। 6 মাস 3 মাস করার পরে দেখবেন যে আর এই খামারিকে আর খুঁজে পাওয়া যায় না। ছাগলের খামার আছে বেশ, তো এই গরুর খামার তো জানেনই, এটা তো আমাদের ঘরে ঘরে আছে এখন। তো এই যে একজন লোক, সে খামার সম্পর্কে জ্ঞান অর্জন না করে, সে ঋণ করে আগে তার প্রজেক্ট তৈরি করে অথবা তার শেড তৈরি করে, করে তারপরে সে আবার ঋণ করে, সুদে ঋণ করে, লোন করে সে মুরগি খামার করে, মৎস্য খামার করে, গরুর খামার করে। কিন্তু দেখেন, এগুলা তো খুব সেন্সিটিভ ব্যবসা, প্রাণীর ব্যবসা। এটা কখন রোগাক্রান্ত হবে আর কখন মারা যাবে আপনি বলতে পারবেন না, কোনো গ্যারান্টি নেই, কচু পাতার পানির মতো। আপনারা তো আমার এই কথা শুনে আপনারা হয়তো চক্ষুটা বুলাবেন আপনার স্বগ্রামে, স্ব এলাকায়, যে আসলে সত্য কথাটা কেমন। দেখবেন যে বাস্তবিক আপনি এটা দেখবেন যে মানে বাড়ির পাশাপাশি খামার, আপনার বাঁশ দিয়ে, কাঠ দিয়ে তারা টং বানিয়ে করে রেখেছে। অধিকাংশগুলো দেখবেন যে খালি পড়ে আছে, পরিত্যক্ত আছে। কেন? ওই যে বুঝে না, আবার ঋণ করে সে এই মাল উঠাইছে, ঘর করেছে। এখন দেখা গেছে এগুলো সব মারা গেছে। যদি এক বেশ মারা যায়, এটা মাছ হোক, গরু হোক, মুরগি হোক, ছাগল হোক, দেখবেন যে পরবর্তীকালে সে আর তার চালান খুঁজে পায় না। তখন কি করে? তখন বাধ্য হয়ে সে আবার ঋণ করে। কেউ আছে আর সে কেটে উঠতে পারে না, তখন সে খামার বন্ধ করে দেয়। সম্মানিত দর্শক, এই ঋণ, সুদে ঋণ করে, লোন করে আপনি যদি এই গরুর খামার, ছাগলের খামার, মৎস্য খামার করেন, আপনাকে আগে ভাবতে হবে, আপনাকে তিনটা চালান রেখে তারপর আপনি এই ব্যবসা নামবেন। এই ব্যবসা সবাইকে চায় না, সবাই পারে না, সবার ট্রেনিং নাই, না থাকার কারণে আজকে আমাদের দেশের অধিকাংশ খামারি আজকে ধ্বংস হয়ে গেছে। তারা আছে বাড়ি ছাড়া, ঘর ছাড়া, তারা মনে করেন দেউলিয়া হয়ে গেছে। সম্মানিত দর্শক, আমি বলবো, না বুঝে না শুনে এই ব্যবসাটা করবেন না। এটা করতে হলে আগে জ্ঞান অর্জন করবেন, নিজস্ব মূলধন তৈরি করবেন, তারপরে ব্যবসা শুরু করবেন। নাহলে তো আপনি কুলাবেন না। বলে, "ভাই, তাহলে কি করব?" কারণ ঋণ করে তো আপনি শেড মারা যাচ্ছে, দাম পাচ্ছেন না, হঠাৎ মহামারী আসে, পরবর্তী যে আপনি আবার টাকা রোজগার করে আপনি এটাকে আবার রিকভারি করবেন, সবাই তো পারে না। 100 জনের মধ্যে দুজন বা তিনজন পারে, আর কেউ পারে না এটা। তাহলে কি হলো? আমাদের দেশের কৃষক, আমাদের খামারিরা কি ধ্বংসের মুখে চলে গেল? এই জন্য আমি বলছি না, আপনি মূলধন নিজের না হলে আপনি খামার করতে যাবেন না, নাহলে আপনি একবার মার খেলে আর উঠতে পারবেন না। এটার মুক্তির উপায় হলো যে আপনি যেহেতু ঋণগ্রস্ত হয়ে গেছেন, বিপদগ্রস্ত হয়ে গেছেন, তখন কি করবেন? আপনি এখন নিজেকে এক নম্বরে সুস্থ রাখবেন, নিজেকে টেনশন মুক্ত রাখবেন। আর আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে গিয়ে পড়বেন, ধীরে ধীরে নামাজ পড়বেন, আর আল্লাহর কাছে সাহায্য চাইবেন, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে। আর আপনি আল্লাহকে ডাকতে থাকবেন নরম সুরে। আর নামাজ রোজা যে করবেন, দোয়া দুরুদ তাসবিহ তাহলিল আছে, এগুলো আপনি সুন্দরভাবে পড়ে নেবেন। আশেপাশে মসজিদ ইমাম, ভালো শায়েখদের কাছ থেকে আপনি আমল শিখে নেবেন। তাহলে আপনার জীবনে যে দুর্যোগ এসেছে, দুর্দশা এসেছে, হতাশা আসছে, এটা কাটতে হলে আপনাকে আপনার মালিক, আপনার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর আপনাকে ডিপেন্ডেবল, নির্ভরশীল হইতে হবে। এর বাইরে কোনো কিছু করা যাবে না। সাবধানে আপনারা খামার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।